চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ পড়েন বলো ঈদ মুবারক ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ সবার পড়েন এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিকেরা এই জন্য বিশ্ব নয় বললেন সুমুলি রুইয়াতিহি ও আফ তিরুলই রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদকে আমাদের জন্য নাজিল করে কে এই জন্য আল্লাহ বললেন শ্যামসুয়াল কামারুবে হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি জুদান বৃক্ষলতা সব সবকিছু একটা দেয় কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সেজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই একটা গাছ টু দা অফ ডাইরেকশন কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি করে কি পড়ে না ও ইম্মিন সেই ইন ইল্লা ইউ সব বেহাম বেহাম কিল্লা তফ কহু না তসবি আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের রে তিনিকে ওয়ালা কিল্লা তফ কহু না হাহুম কিন্তু এই তাসবির ভাষা তোমরা বোঝ না প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উ রে যা আকাশে রই নিলিমাই নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাক পাখালি সাগর নদী পাক পাখালি আর সাগর নদী কার গুন গান আল্লাহু আল্লাহ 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 আল্লাহর গান গায় সবাই পড়েন আল্লাহু আল্লাহ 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 আল্লাহর গুণগান গায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ তাইলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে সব কিছু সেজদা করে একজনকে তিনিকে এই সেজদার জন্য কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা আমারে দেখা আপনারা উঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনেরো চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে যে ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তো এজন্য জন্য কেমতের দিন আল্লাহ তালা আমাদেরকে আদেশ করবেন শেষ দাদাও ইয়ুমা ইউকাফা ইউদা আউনা ইলা সুজুদি ফালাই বলবে সিজদা দাও আমরা যারা সিজদা দিয়েছি আমরা আল্লাহ হকবার বলে সেজদা দিয়ে আল্লাহ দেখাই দেবে কোন চুয়ান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিঠারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিঠ্টারে বা কা করতে পারবে এজন্য লাভল্যান্ড বন্য জেমুয়াস জানোয়াসে জুদান তারকা রাজী বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে ন্যাপথের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বা হারাইনিয়েল চকিয়ান বাইনাহুমা বার্জদা হুল্লা ইয়া বেকিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় মাঝখানে অয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানা একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীলনদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেনসিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে তিনি কে এরপর রাব্বুল আলামিন। আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুন্নুমান আলাইহা ফান ওয়েব কাওয়াজ হু রব্বিকাদুল জাল অলিওল ইক রাম পড়েন কুল্লোমন আলাই হাফ নিউ ওয়াব কাওজ হুঁ রব্বি কাদুল জাল লিওয়াল ইক আই আলাই ইয়া রব্বিকুমা তুকে দিবান পড়েন সুবহান আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায় বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তো বাঁচবো কেউ আমরা কেউ বাসবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই এখন ঠিক কিনা সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত অখবিরনি মাইয়া ক এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া খেল মাউ চি মাইয়াফ ক আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবচ করলাম রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া اسرافيل <سؤال> جبريل ميكائيل عزرائيل الله يتعرضون ام ربكي الله ابو البجاو اذهب انطلق الى جبريل واقبض روح